মঞ্জু ভাই, আপনাদের পার্টি, অন্তর্বর্তী সরকার তো বলছে যে সংস্কার করে নির্বাচন দিবে। আপনাদের পার্টি অন্তর্বর্তী, আপনাদের কি মনে হয় কতদিন সময় দেওয়া প্রয়োজন নির্বাচনের জন্য, একটি গণতান্ত্রিক পরিবেশে দেশটাকে নিয়ে আসার জন্য?
দেখেন, আমি যেটা মনে করি যে এটা আমার ব্যক্তিগত অভিমত যে অন্তত দুই মাসের মধ্যে, অর্থাৎ এক মাস তো প্রায় শেষ হয়ে গেছে, এক মাসের বেশি, আর বাকি এক মাসের মধ্যে কিন্তু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং প্রশাসনের সর্বস্তরে একটা শৃঙ্খলা ফিরিয়ে আনা দরকার। আর এরপরে হচ্ছে আগামী তিন থেকে ছয় মাসের মধ্যে সরকার একটা রোডম্যাপও দিয়েছে, তারা কিন্তু কিছু সংস্কারের কমিশন গঠন করেছে যারা তাদের সংস্কার প্রস্তাবগুলো পেশ করবে, এবং বাকি ছয় মাসের মধ্যে ইলেকশনের একটা প্রসিডিউর সরকার শুরু করতে পারে। আমি মনে করি এক থেকে দেড় বছরের মধ্যেই সরকার যদি এই কাজগুলোকে নেয়, কাজটা খুবই কঠিন, নেয়, তাহলে তাহলে সুবিধা। কারণ যত দেরি হবে মানুষের কিন্তু আস্থা এবং অবিশ্বাস তৈরি হতে পারে, আস্থার সংকট তৈরি হতে পারে। তো সে জায়গায় আমি মনে করি এক থেকে দেড় বছরের মধ্যেই এই সরকার এই কাজগুলো শেষ করলে সহজভাবে তারা একটা সমাধানে পৌঁছতে পারবে।
নির্বাচন আশা করছেন কবের মধ্যে?
নির্বাচন খুব স্বাভাবিকভাবেই আপনি চিন্তা যদি করেন দেখবেন যে নেক্সট উইন্টারে, অর্থাৎ এবার একটা উইন্টার পাবো আমরা, অ্যান্ড then next উইন্টারে আমরা আশা করছি যে নির্বাচনের একটা ব্যবস্থা হয়তো সরকার করতে পারবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের ডক্টর মোহাম্মদ ইউনূসের এক মাস হলো, আপনি মানে কিভাবে মূল্যায়ন করবেন এই এক মাসে?
মূল্যায়ন করেন, মূল্যায়ন করবেন এক মাস।
মূল্যায়নের তো নানা পদ্ধতি আছে। আমরা যদি ধরি একশো, আমি বলবো যে পরিস্থিতি বিবেচনা করে যে একটা খারাপ পরিস্থিতি, একটা মানে আপনি তো জানেন যে দেশে এমন একটা পরিস্থিতি হয়েছে যে আইজি থেকে শুরু করে চিফ জাস্টিস থেকে শুরু করে একেবারে একটা মসজিদের ইমাম, হাই স্কুলের হেডমাস্টার, প্রাইমারি স্কুলের হেডমাস্টার, এ ধরনের যত ধরনের মানে এক্সিকিউটিভ জায়গায় কম বেশি রোল আছে, একেবারে পুরা দেখা যাচ্ছে লোকেরা পালিয়ে গেছে বা তারা তাদের কাজে নাই, একটা বিরাট গ্যাপ। তো এই গ্যাপটার পরে পরে কিন্তু একটা বন্যা হয়েছে, আপনারা জানেন। এরপরে নানা ধরনের পরিস্থিতি এসেছে, সংখ্যালঘু নির্যাতনের একটা অভিযোগ, মাজারগুলোতে হামলার একটা পরিস্থিতি তৈরি হয়েছে, বিভিন্ন জায়গায় ডাকাতির একটা রিউমার উঠেছে। এই নানা ধরনের হার্ডেলস ফেস করে তারা এক মাসে যে জায়গায় এসেছে, এটাতে আমি তাদেরকে মনে করি যে একশোতে আশি তারা পেতেই পারে। তো আমরা, আমাদের প্রত্যাশা তো শেষ নাই, আমরা চাই যে তারা আরও ভালো করুক, তারা এই জিনিসগুলো মানুষের আস্থা ফিরিয়ে আনুক, কারণ মানুষের একটা বিরাট স্বপ্ন এবং আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই জায়গায় যাতে তারা ফেল না করে, এটাই আমরা প্রত্যাশা করি। একটা কঠিন একটা ধ্বংস ধ্বংসাত্মক ধ্বংসস্তূপের মধ্যে দেশটা দাঁড়িয়ে নতুন করে যাত্রা শুরু করেছে। তো আমাদের প্রত্যাশা, আমরা বলেছি তিনটা মৌলিক প্রত্যাশা। প্রথম প্রত্যাশা হচ্ছে যে এই মানে ধ্বংসস্তূপে দেশটাকে রেখে যে যে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেল, সেই দেশটাতে একটা স্থিতিশীল অবস্থায় আনা, এটা হচ্ছে প্রথম একটা বড় কাজ, যেটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার করে যাচ্ছে। আমরা কিন্তু তাদেরকে বলেছি যে এটা আরও দ্রুত এবং তাড়াতাড়ি এটা করা দরকার। নাম্বার টু হচ্ছে এত বড় একটা গণহত্যা এবং এই যে গত পনেরো বছর ধরে যে হত্যা, গুম, খুন, অপহরণ হয়েছে এবং ব্যাপক মাত্রায় দুর্নীতি হয়েছে, এর একটা বিচার প্রক্রিয়া শুরু করা এবং একটা অংশ শেষ করা। আর তিন নম্বর হচ্ছে যে সার্বিক সংস্কার সাধন করে দেশকে এটা গ্রহণযোগ্য, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করা। এই তিনটা প্রায়োরিটিকে নিয়ে আমরা কাজ করছি। আমরা সরকারকে নানা ধরনের সহযোগিতা দেওয়ার চেষ্টা করছি, আবার তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনার জন্য আমরা চেষ্টা করছি। এটাই এখন আমাদের রাজনৈতিক দল আকারে আমাদের প্রায়োরিটি এবং আমাদের কর্মতৎপরতা।
আপনারা
আপনারা নির্বাচনে যদি যান, এককভাবে যাবেন নাকি কোনো ধরনের জোট করার পরিকল্পনা আছে, যেহেতু আপনারা নিবন্ধন পেয়েছেন?
এখনও আমরা এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেই নাই। আমরা এমনি এককভাবে নির্বাচনের একটা প্রস্তুতি রাখছি, প্লাস যদি কোনো জোট গঠনের এ ধরনের কোনো সুযোগ আসে বা কথা উঠে, তাহলে অবশ্যই সেটাকে আমরা আমাদের অবস্থা বিবেচনা করে আমরা সেটাকে কনসিডারেশনে রাখব।
মঞ্জু, আমি ছোট একটা প্রশ্ন করতে চাই। আপনারা তো অনেকদিন ধরে নিবন্ধনের চেষ্টা করেছেন, মানে অন্তর্বর্তী সরকার আসার পরপরই আপনারা নিবন্ধন পেয়ে গেলেন, আগে কেন পেলেন না?
হুম, এটা তো আপনার জানা থাকার কথা, কারণ আমরা নিবন্ধনের যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো সেগুলো সবগুলো ফুলফিল করেছি। আপনি জানেন যে নিবন্ধনের জন্য তিরানব্বইটা দল আবেদন করেছিল, সেখানে প্রাথমিক বাছাইয়ে বারোটা দল প্রাথমিক বাছাইয়ে টিকে যায়, সেখানে আমরা এক নম্বরে ছিলাম। এরপরে বারোটা দলের মধ্যে যখন আবার ফিল্ড পর্যায়ে আপনার তদন্ত হয়, সেখানে পরে চারটা দলকে রাখা হয়েছিল, সেখানেও আমরা এক নম্বরে ছিলাম। কিন্তু মানে ষড়যন্ত্রমূলকভাবে নির্বাচন কমিশন শেষ দিন এসে আমাদেরকে নিবন্ধন দেয় নাই। শুধু আমাদেরকে না, যতগুলো কার্যকর দল ছিল কাউকেই তারা নিবন্ধন দেয় নাই। সেটা না দিয়ে তারা দুইটা হাইব্রিড অপরিচিত এবং ডিজিএফআই এনএসআই এর মানে সুপারিশে তারা দুইটা দলকে নিবন্ধন দিয়েছে, যারা তাদের এই ডামি ইলেকশনের পার্টিসিপেটর ছিল। তো সেটার প্রতিবাদে আমরা কিন্তু নির্বাচন কমিশনে প্রথমে একটা রিভিউ পিটিশন দিয়েছিলাম, এরপরে আমরা হাইকোর্টে একটা রিট করেছিলাম এবং প্রায় এক বছর আইনি প্রক্রিয়া শেষ করে সর্বশেষ এই আমরা রায়টা পেয়েছি। এবং আমরা আদালতের রায়ে কিন্তু তারা আমাদেরকে নিবন্ধন দিতে বাধ্য হয়েছে। নির্বাচন কমিশন কিন্তু আমাদেরকে কোনোভাবেই তারা আমাদেরকে নিবন্ধন দেয় নাই এবং আমাদেরকে বঞ্চিত করেছে।
আপনারা তো একসময় জামাতের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। আদর্শিক দ্বন্দ্ব থেকে কি জামাতের সাথে আপনাদের বিচ্ছিন্ন হওয়া, কিংবা ভবিষ্যতে কি আপনারা জামাতের সাথে কোনো ধরনের জোট করবেন কিনা?
প্রথম কথা হচ্ছে জামাতের রাজনীতির সাথে আমরা ছিলাম না, আমি ব্যক্তিগতভাবে সম্পৃক্ত ছিলাম এবং সেটা অনেক আগে, প্রায় পাঁচ বছর হয়ে হতে চলেছে। এবং কি জন্য জামাতের রাজনীতি থেকে আমার পৃথক হওয়া, সেটা কিন্তু আমরা বারবার এই জিনিসগুলো বাংলাদেশের মিডিয়াতে এসেছে। এটা সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক মতাদর্শিক কৌশলগত সার্বিক বিষয় মিলেই এটা একটা জায়গা থেকে আমরা একটা নতুন রাজনৈতিক দল করেছি। আমরা যখন নতুন রাজনৈতিক দল করেছি, এটা সম্পূর্ণ নতুন চিন্তার আলোকে করা। এটার সাথে জামাত বা অন্য কোনো রাজনৈতিক দল বা অন্য কোনো মতাদর্শের এখানে কোনো সম্পর্ক নাই, কারণ আমাদের অবস্থানটাকে আমরা একদম পরিষ্কারভাবে তুলে ধরেছি। তো ভবিষ্যতে জামাতের সাথে আমাদের রাজনৈতিক ঐক্য সম্ভব কিনা, এটা তো ভবিষ্যতের রাজনৈতিক পরিস্থিতির উপর নির্ভর করবে। বাংলাদেশে কোনো ধর্মীয় রাজনৈতিক দলের নেতৃত্বে কোনো সফল জোট হয় নাই, এটা আপনি দেখাতে পারবেন না। বরং উল্টা দেখাতে পারবেন যে ধর্মীয় দলগুলো কিন্তু তাদের দৃষ্টিতে তারা যে সমস্ত দলকে অধর্মীয় দল বলে তাদের নেতৃত্বে তারা জোট করেছে এবং জোট করে তারা সাফল্য পেয়েছে। সুতরাং এবি পার্টি একটা কৌশলগত কারণেও আমরা যেটা দেখেছি অতীতে যে যে কৌশলটা হয় নাই বাংলাদেশে কখনো, এটা বাংলাদেশে কেন আপনি বা এই সাবকন্টিনেন্টের মধ্যে এটা দেখতে পারবেন না। সুতরাং এই সমস্ত কৌশলগত কারণেই আমরা মনে করি যে মূলধারার রাজনীতির যেই স্রোত এবি পার্টি সেই স্রোতের সাথেই থাকবে এবং সেই রাজনীতি এবি পার্টি করবে।